বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেল গ্রামে ঘুরতে গিয়ে পর্যটক ঋষি ভাল চড়েছিলেন জিপ লাইনে। সে অবস্থায় নিজের রোমাঞ্চকর অভিজ্ঞতা ক্যামেরাবন্দি করছিলেন তিনি। সে সময় নিচে চলছে গোলাগুলি। নিজের অজান্তেই তার ক্যামেরাতে ধরা পড়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ভয়ানক দৃশ্য। দেখা যায় পর্যটকদের উপর কিভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে জঙ্গিরা। তার ক্যামেরায় ধারণকৃত ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভাইরাল সেই ভিডিওতে দেখা গিয়েছে পেহেলগাম ঘুরতে গিয়ে জিপ লাইনে চড়েছেন ঋষি। তার মুখে হাসি, হাতে থাকা সেলফি স্টিকের মাধ্যমে ক্যামেরা বন্দি করছেন তার অভিজ্ঞতা। কিন্তু তিনি জিপ লাইনে চড়ার কিছু মুহূর্তের মধ্যেই পাহাড়ি অঞ্চলের উপর মুহুর্মুহু গুলির শব্দ ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে পর্যটকদের দৌড়াতে দেখা যায়। কেউ কেউ পালানোর সময় জঙ্গিদের হাতে গুলি খেয়ে মাটিতে পড়ছে। তবে নিজের অজান্তেই পর্যটকদের গুলি খাওয়ার এই বিরল দৃশ্যটি ক্যামেরাবন্দি করেন পর্যটক ঋষি ভাল। ভ্রমণ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তিনি উপলব্ধি করতে পারেননি এই নারকীয় হত্যাকাণ্ডটি। ভাইরাল হওয়ার পরে ভারতীয় গণমাধ্যম এনআইকে একটি সাক্ষাৎকারে তিনি এই বিষয়টি উপস্থাপন করেন। তিনি ছিলেন গুজরাটের আহমেদাবাদের বাসিন্দা।
मैं जब जिप लाइन कर रहा था तब फायरिंग स्टार्ट हुई। अराउंड चार से पांच बार गोलियां चल गई। तब बीस सेकंड तक तो मुझे मालूम नहीं था, मैं मेरी मस्ती में जिप लाइन के अंदर था।
বাইশে এপ্রিল হামলার এই নৃশংস ঘটনাটি যখন ঘটে তখন ঋষি ভাল তার পরিবার নিয়ে পেহেলগামে গিয়েছিলেন ঘুরতে। পাঁচ ছয় জনকে গুলি করতে দেখেছেন তিনি। ঘটনার ভয়াবহতা বুঝতে পেরে ঋষি ল্যান্ডিংয়ের সময় দ্রুত তার বেল্টটি খুলে ফেলেন এবং স্ত্রী ও ছেলেকে নিয়ে দৌড়াতে শুরু করেন। তিনি আরও বলেন, একটি গর্তের মতো জায়গায় তারা লুকিয়ে থাকেন যেন হামলাকারীরা তাদেরকে খুঁজে না পায়।
मेरी वाइफ और लड़का नीचे चिल्ला रहे थे। मैं थोड़ा नज़दीक पहुंचा, मैं बेल्ट खोल के कूद गया। कूद के मेरी वाइफ और मेरे लड़के को लेके वहां से तुरंत भागने लगा। फिर वहां देखा हमने एक स्पॉट पे लोग छुप रहे हैं और वहां पे खड्डे जैसा है, जल्दी दिखते नहीं है, तो वहां पे दो तीन लोग ऑलरेडी छुपे हुए थे, तो हम भी वहां जाके छुप गए।
আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।